গুড মর্নিং বন্ধুরা, এনজয় লাইফ সোমেশে সবাইকে স্বাগত। আমি সোমেশ, আজকে আবার আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা এসেছি গঙ্গায় স্নান করতে। আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো স্নান টান করে বাবার মাথায় একটু জল দেবো। সাথে কি করছি সারাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চলুন গঙ্গায় স্নান করে নিই তাড়াতাড়ি, অনেক বেলা হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের গঙ্গা। এই জেটিটা নতুন হলো, এটা আগে কাঠের জেটি ছিল, তো এটা এবার নতুন হয়ে নতুন তৈরি হয়েছে, লোহার পুরো, দেখতেই পাচ্ছেন। এই যে গঙ্গা, আমার মিসেস নেমে পড়েছে গঙ্গায় স্নান করতে। কেন? হ্যাঁ, এখানে পরিষ্কার। এইবার ডুব দিতে ভয় পায়।
আমার
খিদে পেয়ে গেছে।
আমার শিববাড়িতে একটু জল দিয়ে
চলো।
সোমবারের স্নান হয়ে গেছে, দেখলেন এই হচ্ছে আমাদের গঙ্গা। এর আগেও এই জায়গাটা দেখেছেন। আমরা কোনো অনুষ্ঠান বা কোনো দরকার হলে গঙ্গার জল নেওয়া, গঙ্গায় স্নান করা, আমরা এই জায়গাটা চলে আসি। কারণ এই জায়গায় স্নান করার সুবিধাটা হচ্ছে এখানে পরিষ্কার ঘাট করা আছে, আর এখানে সিঁড়ি অনেকটা দেওয়া আছে, এতটা সিঁড়ি করা আছে, তাতে নামতে সুবিধা হয় মেয়েদের। ওই জন্যে ম্যাক্সিমাম যে কোনো অনুষ্ঠান বা যে কোনো ব্যাপারে এখানে স্নানের ব্যাপারটা থাকে। তো জোয়ারে জল উঠেছে দেখুন কত উঁচুতে, পুরো এটা ডুবে গেছিলো, যে কচুরি পানাগুলো উঠে দাঁড়িয়ে রয়েছে। আর এগুলো হচ্ছে এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ছট পুজোর সময়, ছট পুজোর যে প্রোগ্রামটা আছে, সেই ছট পুজোর যারা করে তারা এই মন্দিরগুলো পুজো করে এবং প্রত্যেকের একটা একটা করে বানানো আছে। এদিকে আছে, এখানে আছে। তো চলুন, তো বাবার মাথায় একটু জল ঢেলে আসি। আমাদের শিব মন্দির এই যে গঙ্গার ধারেই, ঘাটের কাছে সঙ্গে। এখন এখানে যাব, জল ধরবো। আমরা চলে এসেছি মন্দিরে। এই হচ্ছে শিব মন্দির, আর এটা হচ্ছে ভেতরের মন্দির। এটা বহু বছর পুরনো মন্দির। এই মন্দিরটাকে মানে রেখে পাশে নতুন নতুন মন্দিরগুলো হয়েছে। বহু বছর পুরনো।
বহু বছর পুরনো।
আজকের নাকি এখানে কাজ হচ্ছে। এই চলে এসেছি, এই হচ্ছে বাবার মন্দির। এই হচ্ছে বাবার মন্দির। আমি এখানে জল ঢালছি এখন বাবার মাথায়।
দিলাম। এটা হচ্ছে মন্দিরের মেন গেট, ওপরে বজরংবলী।